আজ আমি আপনাদের সামনে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে নেব নানান রকম সবজি দিয়ে নিরামিষ পুঁই শাকের ঘ্যাট। এটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি। চলুন এই নিরামিষ সবজিটা তৈরি করতে কি কি সবজি এখানে আমি ব্যবহার করেছি দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি কুমড়ো, নিয়েছি রাঙা আলু, বেগুন নিয়ে নিয়েছি, নিয়েছি পটল, পেঁপে, বরবটি। পুঁই শাকের ডাঁটাগুলো এখানে আমি আলাদা করে রেখেছি আর শাকটা আমি আলাদা করে রেখেছি। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দেব কিছুটা জল। জল এখানে আমি দিয়ে দিয়েছি 2 কাপ মতো। এরপর আমি দিয়ে দেব প্রথমে রাঙা আলু আর পেঁপে, যেটা সেদ্ধ হতে টাইম লাগবে সেই সবজিগুলো আমি আগে দিয়ে দেবো। এরপর দিয়ে দিলাম আলু। এরপর একটু ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এরপর দিয়ে দিলাম পুঁই শাকের ডাঁটাগুলো। পুঁই শাকের ডাঁটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব পটল আর বরবটি। সব সবজিগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে 1 চামচ লবণ দিয়ে দিলাম। সবজিগুলোর মধ্যে একটু লবণটাও ঢুকবে। লবণটা দিয়ে মিশিয়ে আবারও ঢেকে সবজিগুলোকে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিগুলো একটু সেদ্ধ হয়ে গেছে অনেকটাই। এরপর আমি এর মধ্যে অ্যাড করব কুমড়ো আর বেগুন। কুমড়ো বেগুনটাকে দিয়ে দিলাম, আবারও মিশিয়ে নিচ্ছি। এবার পুঁই শাকের পাতাটা দিয়ে দিচ্ছি। pui shaker পাতাটা দিয়ে একটু মিশিয়ে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ আমি সব সবজিগুলোকে সেদ্ধ করে নেব।
ঢাকনাটা তুলে দেখে নেব সব সবজি সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, সবজির রঙও পাল্টে গেছে। একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে সবজিগুলো আরও একটু সেদ্ধ করে নিয়ে আমি নামিয়ে নেব। সবজিগুলো নামিয়ে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব 2-3 সেকেন্ড। ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, এই সময় এখানে আমি দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম। আদাটা না হলে প্রচণ্ড চারিদিকে ছিটে যায়, যার জন্য একটু হলুদ এখানে আমি দিয়ে দিয়েছি। আরও 1 চামচ আদা আমি এখানে দিয়ে দিলাম। এরপর আরও একটু হলুদ এখানে আমি অ্যাড করে দিলাম পরিমাণ মতো। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দেবো জিরে গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ এখানে আমি দিয়ে দিলাম। এবার সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। আদার কাঁচা গন্ধ যতক্ষণ না চলে যাবে ততক্ষণ মশলাটা কষিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা পুড়ে যাবে। মশলাটা দেখুন ভালোভাবে কষানো হয়ে এসেছে। এই সময় আমি সেদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। সব সবজি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। সবজিটা দিয়ে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। এভাবে পুঁই শাকের ঘ্যাটটা রান্না করলে খেতে কিন্তু ভালো লাগে। আপনারা পুঁই শাক বা সবজি সেদ্ধ না করেও রান্না করতে পারেন, তেলের ওপর দিয়ে ভেজে তারপরে সেদ্ধ করতে পারেন, কিন্তু একবার এভাবেও বানিয়ে দেখতে পারেন, এটাও কিন্তু খেতে খুব ভালো লাগে।
সব কিছু মিশিয়ে নিয়েছি। এরপর আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এখানে। খুব বেশি ঝাল হলে এটা খেতে ভালো লাগবে না, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে, সেজন্য আমি লঙ্কাটা এখানে চিড়ে ব্যবহার করেছি। আর খুব বেশি ঝালও আমি দিইনি, 3টে মতন লঙ্কা এখানে আমি ব্যবহার করেছি। লঙ্কা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে সবজি সেদ্ধ করা যে জলটা ছিল সেই জলটা এখানে আমি দিয়ে দিয়েছি। এই জলটা কিন্তু ফেলে দেবেন না, এই জলটা দিয়েই আপনারা আবারও সবজিগুলোকে ভালো করে কষিয়ে একটু হালকা মাখো মাখো হওয়ার জন্য দিয়ে দেবেন, দেখবেন খেতে কিন্তু ভালো লাগে। এরপর ঢাকনাটা দিয়ে আবারও 4-5 মিনিট রান্না করে নিয়েছিলাম। তারপর ঢাকনাটা তুলে এখানে আমি দিয়ে দিলাম স্বাদ অনুসারে চিনি। চিনিটা 1.5 চামচ মতন দিয়েছি। এরপর দিয়ে দেবো ভাজা মশলার গুঁড়ো। এখানে আমি মৌরি, ধনে, জিরে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, এই মশলাটা দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু গন্ধটা খুব সুন্দর আসে। এভাবে সব কিছু মিশিয়ে নেব। যে জলটুকু আছে ওটাও টানিয়ে নেব আর গামাখা গামাখা করে এটা নামাবো। সবজিটা থেকে আমি জলটা টানিয়ে দেখুন কত সুন্দর মাখো মাখো করে নিয়েছি। আজকে এই নিরামিষ পুঁই শাকের ঘ্যাট তৈরি হয়ে গেছে। গরম গরম খিচুড়ি কিংবা ভাত বা ডালের সাথে আপনারা এটা পরিবেশন করতে পারেন। ডালের সাথে এটা মুখে দিয়ে খেতে খুব ভালো লাগে, কিংবা খিচুড়ি দিয়ে খেতেও খুব ভীষণ ভালো লাগে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।